এখানে কারো মনে প্রশ্ন জাগতে পারে যে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক তো আল্লাহ, আল্লাহ যদি কাউকে জাহান্নাম থেকে না বাঁচান আমি বাঁচাবো কিভাবে? এই প্রশ্ন এটা একটা শয়তানের উস্কানি ছাড়া আর কিছু না। আল্লাহর যে নির্দেশ, তোমরা প্রত্যেকেই যার যার জাহান্নাম, যার যার অধীনস্থ লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এই নির্দেশটাকে বাতিল করে দেওয়ার জন্য শয়তান মানুষের মনের মধ্যে একটা উস্কানিমূলক কুমন্ত্রণা দিয়ে থাকে, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক তো আল্লাহ, আল্লাহ না বাঁচালে আমি বাঁচাবো। এইরকম শয়তানের উস্কানিতে যারা পড়ে গেছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের ক্ষেতে ফসল দেওয়ার মালিক কে? তাহলে আমি কেন খেতে হাল চাষ করতে যাব? এই প্রশ্নের যেই জবাব। আমরা অসুস্থ হইলে রোগ মুক্তি দেওয়ার মালিক কে? আমি কেন ডাক্তারের কাছে ঔষধ খেতে যাব? এই প্রশ্নের যেই জবাব। আমাদেরকে সন্তান দেওয়ার মালিককে, আমি কেন বিয়ে করতে যাব? এই প্রশ্নের যেই জবাব। আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, আমার কি করার আছে? ওই প্রশ্নেরও সেই জবাব। তোমার ক্ষেতে ফসল দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু গৃহস্থী করার দায়িত্ব তোমার, নাকি বলেন? তোমাকে রোগ মুক্তি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু চিকিৎসা গ্রহণ করার দায়িত্ব তোমার। তোমাকে সন্তান দেওয়ার মালিক আল্লাহ, বিয়া করার দায়িত্বটাও আল্লাহ। কি বলেন? তো সব কাজ আল্লাহর না বান্দার কোনো দায়িত্ব আছে? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু বিয়া করার দায়িত্ব তোমার। আল্লাহর একটা নিয়ম আছে, বিয়ার উসিলায় সন্তান দেয়, আর আসমান থেকে সন্তান পাঠায় না। তুমি বিয়া করবে, উসিলা করবে, এর উসিলায় আল্লাহ তোমাকে সন্তান দেবে। ঠিক তেমনি ভাবে জাহান্নাম থেকে বাঁচাবার মালিক আল্লাহ, কিন্তু তোমার হালাল পথে চলতে হবে। তোমার অধীনস্থ লোকদেরকে হালাল পথে চলার পথ নির্দেশনা দিতে হবে, এর উসিলায় আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে। তুমি তোমার নিজের জান বাঁচাও জাহান্নাম থেকে, এর মানে তুমি হালাল পথে চলো, আল্লাহ তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তোমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাও মানে তোমার পরিবার পরিজনকে হালাল পথে চালাও, এর উসিলায় আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। সরকারের প্রতি আল্লাহর নির্দেশ, দেশবাসীকে জাহান্নাম থেকে বাঁচাও মানে এদেরকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাও, তখন আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। আলেমগণের প্রতি দায়িত্ব, গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচাও, এর মানে হলো হালাল পথে চলার দিক নির্দেশনা দান করো। এই দিক নির্দেশনা যারা গ্রহণ করবে এর উসিলায় আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও।
এতক্ষণের আলোচনায় আমরা কি বুঝলাম? কার দায়িত্বটা সবচেয়ে বেশি ব্যাপক? আলেমগণের দায়িত্ব। কাজে আলেমগণের দায়িত্ব যেহেতু গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শন করা, এই জন্য আলেম সমাজ, বিশেষত আমাদের সমাজের, আমাদের দেশের কওমি শিক্ষিত আলেমগণ সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বহুমুখী ব্যবস্থা গ্রহণ করেছে। কি বলেছি? একটা দুইটা ব্যবস্থা না, বহুমুখী ব্যবস্থা। আমাদের সমাজের কওমি আলেমগণ গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বহুমুখী ব্যবস্থা গ্রহণ করেছে। এর মধ্যে থেকে দুই একটা ব্যবস্থার কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দান করেন। এরপরই আমার কথা সমাপ্ত করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের সবাইকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য কওমি আলেমগণ যত ব্যবস্থা গ্রহণ করেছেন, এর মধ্যে একটা মাত্র ব্যবস্থা হইল এই সম্মেলন। একটা মাত্র ব্যবস্থা হলো এই সম্মেলন। এই সম্মেলন কিসের জন্য? আমাদের সমাজের অনেক মানুষ জীবনভর সংসার নিয়ে ব্যস্ত থাকে, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সময় নেই তার। অনেক মানুষ জীবনভর ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সময় নাই তার। অনেক মানুষ চাকরি বাকরি নিয়ে ব্যস্ত থাকে, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সময় নাই তার। অনেক মুসলমান স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে, জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সময় নাই তার। এটা ডিস্টার্ব করে, মানুষ দেখা যাচ্ছে দিলে এখানে আমি মানুষ দেখতে যেন বেঘাত না হয়, আমার মানুষ দেখতে যেন বেঘাত না হয়। এইভাবে দেন, এইভাবে দেন, এইভাবে দেন, এইভাবে দেন।
এই।
চোখের সামনে দিলে আমার মানুষ দেখতে ডিস্টার্ব হয়। এখন আপনারা কি বলেন, যারা জীবনভর কৃষিকাজ নিয়ে ব্যস্ত, জীবনভর ব্যবসা নিয়ে ব্যস্ত, জীবনভর চাকরি নিয়ে ব্যস্ত, জীবনভর স্কুল কলেজের লেখাপড়া নিয়ে ব্যস্ত, যে কারণে এদের জাহান্নাম থেকে বাঁচার পথ চিনার সময় নাই, এরা কি আল্লাহর বান্দা নয়? এরা কি নবীর উম্মত নয়? এদের কি মরণ নাই? এদের কি হাসরের মাঠের হিসাব নিকাশ নাই? এদের কি জাহান্নাম থেকে বাঁচার দরকার নাই? বাঁচাবে কে? আল্লাহর কথা তো আগেই কইছি, আল্লাহ সন্তান দিবে, বিয়াও আল্লাহই করবে না, বিয়া আমাকেই করতে হবে। এই সমস্ত লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে আল্লাহ, হালাল পথে চালাবে কে?
এদেরকে হালাল হালাল পথে চলার দিক নির্দেশনা দেওয়ার জন্য কওমি আলেমদের পক্ষ থেকে, আমাদের সমাজের প্রায় সমস্ত কওমি মাদ্রাসার পক্ষ থেকে বৎসরে কমপক্ষে একটা ইসলামী সম্মেলনের আয়োজন হয়, শুধুমাত্র সর্বস্তরের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখানো। হতে পারে না যে আপনি একজন কৃষক, সারা বছর কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকেন, আসুন উমরপুর মাদ্রাসার সম্মেলনে পরকালে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে নেন। হতে পারেন আপনি একজন ব্যবসায়ী, সারা বছর ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, আসুন মাদ্রাসার সম্মেলনে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে নেন। হতে পারেন আপনি স্কুল কলেজ ভার্সিটির ছাত্র, সারা বছর লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকেন, আসুন মাদ্রাসার সম্মেলনে জাহান্নাম থেকে বাঁচার পথ চিনে যান। সুতরাং কওমি আলেমদের পক্ষ থেকে গোটা মানব জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার যত বহুমুখী ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এর মধ্যে একটা মাত্র ব্যবস্থা হইল এই সম্মেলন। আজকে বললেন কিনা সম্মেলন কেন? জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য। কাকে? সর্বস্তরের মানুষকে। কাকে? সর্বস্তরের মানুষকে। এই প্রসঙ্গে একটি হাদিস আমি আপনাদেরকে তর্জমা করে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এর অর্থ হলো, তুমি আলেম হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। যাদের জন্য আলেম হওয়ার সুযোগ নাই তাদেরকে বলেন, তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের ছাত্র হওয়ার সুযোগ যাদের নাই তাদেরকে রাসূল বলেন, তুমি আলেমের কথা মনোযোগে শুনো। কোনো কথা মনোযোগে শুনতে হয় অমান্য করার জন্য না মেনে চলার জন্য? সারমর্ম হলো তুমি আলেমের কথা মেনে চলো। তোমার জীবনের সকল কাজ আলেমকে জিজ্ঞাসা করে করে করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। মানুষের জীবনের সকল কাজ দুই প্রকার, হয়তো সংসারের কাজ আর না হয় ধর্মের কাজ। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, মানুষের জীবনের সকল কাজ কত প্রকার? হয়তো সংসারের কাজ আর না হয় ধর্মের কাজ। আমার সংসারের কাজ আমি করব, আলেমকে জিজ্ঞাসা করে করব কেন? কারণ সংসারের কাজ কিভাবে করলে হালাল হয়, কিভাবে করলে হারাম হয়, এটা তুমি জানো না, একমাত্র আলেমরা জানে।
তুমি রুজি রোজগার করবে, ইনকাম করবে, ইনকাম কিভাবে করলে হালাল হয়, কিভাবে করলে হারাম হয় সেটা তুমি জানো না, এটা আলেমরা জানে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসার দ্বারাও অর্থ উপার্জন হয়, সুদের কারবারের দ্বারাও অর্থ উপার্জন হয়, কিন্তু সুদের কারবারের মাধ্যমে অর্থ উপার্জন করা হারাম, ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করা হালাল। বুঝে থাকলে বলুন, সংসারের কাজ করব কার কথা মতো? কারণ সংসারের কাজ আলিমের কথা মতো করবো কেন? সংসারের কোন কাজ কিভাবে করলে হালাল হয়, কিভাবে করলে হারাম হয় সেটা তুমি জানো না, সেটা আলেমরা জানে। ব্যবসার সুদের উদাহরণে মনে হচ্ছে আপনারা অনেকেই বুঝতে পারেন, এতে আরো সহজ উদাহরণ দিই। পেশাব পায়খানা করা তো একটা সংসারের কাজ, এটাও তুমি আলেমকে জিজ্ঞাসা করে করো, কারণ পেশাব পায়খানা করার বেলা হালাল হারাম আছে। আপনারা কি মনে করেন? হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। কিবলা সামনে নিয়ে অথবা কিবলা পিছন দিয়ে পেশাব পায়খানা করবা না, হারাম। কিবলা সামনে নিয়ে পেশাব পায়খানা করাও হারাম, কিবলাকে পিছন দিয়ে পেশাব পায়খানা করাও হারাম। পেশাব পায়খানা করার মতো একটা সংসারের কাজ আলেমকে জিজ্ঞাসা করে করবেন কেন? কারণ কিভাবে পেশাব পায়খানা করলে হালাল হয় আর কিভাবে করলে হারাম হয় সেটা আপনি জানেন না, একমাত্র আলেমগণ জানেন। বুঝে থাকতে বলুন, সংসারের কাজ কার কথায় করতে হবে? আলেমগণের কথায়। আর ধর্মের কাজ আপনি উযু করবেন, আলেমকে জিজ্ঞাসা করে করুন কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে করলে ভুল হয়। আপনি নামাজ পড়বেন, আলেমকে জিজ্ঞেস করে নামাজ পড়ুন কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে পড়লে ভুল হয়। আপনি হজ করবেন, ইচ্ছা মতো করবেন, কি বলেন? ইচ্ছা মতো না আলেমকে জিজ্ঞেস করে করতে হবে। এবার বলুন তো, ধর্মের কাজ কেন আলেমকে জিজ্ঞেস করে করব? কারণ ধর্মের কাজ কিভাবে করলে শুদ্ধ হয়, কিভাবে করলে ভুল হয় তোমরা কেউ জানো না, একমাত্র আলেম জানে। এই জন্য রাসূল বলেন, তুমি আলেম হও যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। আলেম হওয়ার সুযোগ যাদের নাই, তুমি আলেমের ছাত্র হও যে তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের ছাত্র হওয়ার সুযোগ যাদের নাই, তারা আলেমের কথা মতো সব জীবনের সকল কাজ করো, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ।